আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। পারমাণবিক ব্ল্যাকমেল ছাড়ে ভারতকে প্রতিহত করতে সক্ষম পাকিস্তান। এবার জম্মু কাশ্মীর নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকধারীদের আবারও গোলাগুলি। ফিলিস্তিনদের শস্য বাড়িঘর গুড়িয়ে দিল ইসরায়েল। ইরানকে হুমকি হিসেবে উপস্থাপন করতে চাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। চিকেন নেকর কাছে সামরিক মহড়া চালালো ভারত। ইসরায়েলের গণহত্যাকারী রাষ্ট্র এদের সঙ্গে ব্যবসা নয়, স্পেনের প্রধানমন্ত্রী। ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেননি ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দেব সৌদির তেলের ডিপোতে ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের খবর দেখছেন কিংবা শুনছেন। এবং আন্তর্জাতিক বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন, জানিয়ে দিন গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। পারমাণবিক ব্ল্যাকমেল ছাড়ে ভারতকে প্রতিহত করতে সক্ষম পাকিস্তান। ভারতকে প্রতিহত করতে প্রচলিত সামরিক সক্ষমতা যথেষ্ট বলে জানিয়েছেন পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। এর জন্য ভারতকে স্ব আরোপিত পারমাণবিক ব্ল্যাকমেলের কোনো প্রয়োজন নেই। বৃহস্পতিবার এক বিবৃতিতে সব জানায় ইসলামাবাদ। এছাড়া ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর করা সাম্প্রতিক মন্তব্যের নিন্দা জানায় পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং মন্তব্য করেছেন, পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ভান্ডার জাতিসংঘের পারমাণবিক সংস্থার নজরদারিতে আনা উচিত। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে জানায়, রাজনাথ সিং এর মন্তব্যের মধ্য দিয়ে তাদের নিরাপত্তাহীনতা বা হতাশা প্রকাশ পায়। বিবৃতিতে আরো বলা হয়েছে, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর মন্তব্য আইইএ এর মতো জাতিসংঘের একটি বিশেষায়িত সংস্থা ম্যান্ডেট এবং দাবি সম্পর্কে অবজ্ঞতা প্রকাশ করেছে। তিনি বলেছেন, যদি কিছু করতে হয় তাহলে আইইএ এবং আন্তর্জাতিক সম্প্রদায় উচিত ভারতের পারমাণবিক তেজস্ক্রিয় পদার্থের বারবার চুরি এবং অবৈধ পাচারের ঘটনা নিয়ে চিন্তিত হওয়া। সূত্র এটিএম। জম্মু কাশ্মীরের নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকধারীদের তীব্র গোলাগুলি। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে অবন্তিপুরের নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকধারীদের তীব্র গোলাগুলির খবর পাওয়া গেছে। পুলিশ সেনাবাহিনীর যৌথ দক্ষিণ কাশ্মীরে ট্রাল এলাকায় অভিযান চালাচ্ছে, খবর এনডিটিভির। কাশ্মীর পুলিশ এক্স পোস্টে লিখেছে, অবন্তিপুরের নদের ও ট্রালে গোলাগুলি শুরু হয়েছে। পুলিশ নিরাপত্তা বাহিনী কাজ করছে। গেল আটচল্লিশ ঘন্টার মধ্যে এটি দ্বিতীয় সংঘর্ষ।
এর আগে গত মঙ্গলবার জম্মু কাশ্মীরে শোপিয়ানের গোলাগুলিতে তিন বন্দুকধারী নিহত হয়। এদিকে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, গোলাগুলি শুরু হয় কুলগামে, পরে তা শোপিয়ানের একটি বনাঞ্চলে ছড়িয়ে পড়ে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বন্দুকধারীদের ঠেকাতে প্রায় নিরাপত্তা বাহিনী ভারতীয় সেনাবাহিনী এক্স পোস্টে জানিয়েছে, তেরোই মেল রাইফেলস ইউনিটের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শোপিয়ানের শোয়েকাল ফেলার এলাকার বন্দুকধারীদের উপস্থিতি নিশ্চিত করে ভারতীয় সেনাবাহিনী সার্জেন্ট জেস্টার অভিযান শুরু করে। অভিযান চলাকালে বন্দুকধারীরা ব্যাপক গুলিবর্ষণ করলে তীব্র গোলাগুলি শুরু হয়, যাতে তিন চরমপন্থী নিহত হয় এবং অভিযান এখনো চলমান রয়েছে। ফিলিস্তিনিদের ছয়শো বাড়িঘর গুঁড়িয়ে দিল ইসরায়েল। ফিলিস্তিনিদের অধিকৃত পশ্চিম তীরে জেনিন শরণার্থী শিবিরে ইসরায়েলি সেনাবাহিনীর অভিযান টানা একশো চোদ্দতম দিনও অব্যাহত রয়েছে। চলমান এই আগ্রাসন এ পর্যন্ত ছয়শটি বাড়িঘর সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। বৃহস্পতিবার ফিলিস্তিনি সূত্রে বরাতে এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে ইরানি বার্তা সংস্থা ইরান। ফিলিস্তিন বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, জেনিনে ইসরায়েল সামরিক তৎপরতা একটানা চলছে। স্থানীয় পৌরসভা হিসাব অনুযায়ী শরণার্থী শিবিরের ভেতরে এখন পর্যন্ত প্রায় ছয়শটি বাড়িঘর সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বাকি বাড়িঘরগুলো অনেকগুলো আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। জেনিন পৌরসভা আরো জানায়, ইসরায়েলি বাহিনী লাগাতার গোলাবর্ষণ সশস্ত্র অভিযান শিবিরের বাসিন্দাদের দুর্ভোগে চরমে পৌঁছে দিয়েছে। এদিকে জেনিন শরণার্থী শিবিরে এই দীর্ঘমেয়াদী সামরিক অভিযানকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ একটি পরিকল্পিত সামরিক সংকট বা গণ দমন প্রেরণ হিসেবে বর্ণনা করেছেন। এদিকে কাতারের যুদ্ধবিরতি নিয়ে পরোক্ষ আলোচনার মধ্যেই গাজায় ইসরায়েলি হামলা আরো চুরাশি জন নিহত হয়েছে। উত্তর গাজা থেকে তাদের বাস্তুচ্যুত করার যে কোনো পরিকল্পনাকে সহজতর করবে এই হামলা। আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার ভোর থেকে উত্তর গাজায় জাবালিয়া শরণার্থী শিবিরে বেশ কিছু স্থানে ইসরায়েলি হামলায় অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছে। অন্যদিকে দক্ষিণ অঞ্চল খান ইউনিস শহরে আরো দশ জন নিহত হয়েছে। ইরানকে হুমকি হিসেবে উপস্থাপন করতে যাচ্ছে ট্রাম্প। গতরাতে সৌদি আরবে ইরান নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছেন। এক প্রশ্নের জবাবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, গতরাতে আমি মার্কিন প্রেসিডেন্টের বক্তব্য শুনেছি, দুর্ভাগ্যবশত এতে একটি বিভ্রান্তিকর দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছে। পার্স টুডে বুধবার সৈয়দ আব্বাস আরাগচি বলেছেন, তিনি এ অঞ্চলের দেশগুলো অগ্রগতি সমৃদ্ধির পথ উপভোগ করার আকাঙ্ক্ষা সম্পর্কে যা বলেছেন তা আসলে ইরানের জনগণ তাদের বিপ্লবের মাধ্যমে একই পথ বেছে নিয়েছিল এবং একটি স্বাধীন গণতান্ত্রিক মুক্ত সমৃদ্ধ উন্নত দেশ অর্জনের জন্য বেছে নিয়েছিল। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরো বলেছেন, আমেরিকা সহ বিভিন্ন ধরনের চাপ, সামরিক অসামরিক হুমকি এবং অবৈধ নিষেধাজ্ঞার মাধ্যমে গত চল্লিশ বছর ধরে ইরানের জাতির অগ্রগতিকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে। ইরানের জনগণের উপর তাদের আরোপিত উদ্বৃত্ত নীতি ইরানের জনগণের মর্যাদার সঙ্গে সাংঘর্ষিক। ডোনাল্ড ট্রাম্প এখন পর্যন্ত চাপের নীতির উপর পুনরায় জোর দিয়েছে তা উল্লেখ করে আরাগচি বলেন, মার্কিন প্রেসিডেন্ট এই অঞ্চলে বিশেষ করে গাজা, লেবানন, সিরিয়া, ইসরায়েল সরকারের সমস্ত অপরাধ উপেক্ষা করেছেন এবং ইরানকে হুমকি হিসেবে উপস্থাপন করতে চাচ্ছেন। এটা প্রতারণা ছাড়া আর কিছুই নয়। সূত্র ইন্ডিয়া টুডে। চিকেন নেকের কাছে সামরিক মহড়া ভারতের। ভারতের সামরিক বাহিনী তাদের যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসেবে পশ্চিমবঙ্গের তিস্তা নদীর অববাহিকায় তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে সম্প্রতি একটি পূর্ণাঙ্গ সামরিক মহড়া সম্পন্ন করা হয়েছে বলে নামকরণ করা হয়েছে তিস্তা প্রহার। গত সপ্তাহে বৃহস্পতিবার শনিবার তিন দিন ধরে যে জায়গায় মহড়াটি সম্পন্ন হয়েছে সেটি ভারতের তথাকথিত চিকেন নেক এবং শিলিগুড়ি করিডোর খুব কাছে, অর্থাৎ ভারতের মানচিত্র থেকে মাত্র সতেরো কিলোমিটার চওড়া যে সরু অংশটি উত্তর পূর্ব ভারতের বাকি অংশে সঙ্গে যুক্ত হয়েছেন। বৃহস্পতিবার গুয়াহাটিতে ভারতের সেনাবাহিনীর মুখপাত্র জানিয়েছে, তিস্তা প্রহার এক্সারসাইজ নদী বিদ্যুৎ অঞ্চলে চ্যালেঞ্জিং পরিবেশে বাহিনীর যৌথ কম্ব্যাট স্টাডিজ এবং যুদ্ধের প্রস্তুতি কতটা সেটাই প্রদর্শিত করেছে। এদিকে সোশ্যাল মিডিয়া একটি পোস্টে তিনি দাবি করেছেন, এই মহড়ায় ভারতীয় সেনাবাহিনী তাদের আধুনিক অস্ত্রশস্ত্র, tactical surface to air missile, অত্যাধুনিক ড্রোন ব্যবহার করা হয়েছে বলে জানা গেছে। দিল্লিতে সেনাবাহিনীর একটি সূত্র বিবিসিকে বাংলাকে বলেছেন, এই মহড়াকে ঠিক রুটিন এক্সারসাইজ বলা যাবে না, কারণ তিস্তা অববাহিকা এই মাপের সামরিক মহড়া কিন্তু সাম্প্রতিককালের মধ্যে কখনো হয়নি। লন্ডন ভিত্তিক বিশ্লেষক প্রিয়জিং দেব সরকার বলেছেন, এই সামরিক মহড়ার মধ্য দিয়ে এই অঞ্চলের প্রতিবেশী দেশগুলো ভারত একটা বার্তা দিতে চেয়েছে। ইসরায়েল গণহত্যাকারী রাষ্ট্র, এদের সঙ্গে ব্যবসা নয় স্পেনের প্রধানমন্ত্রী। ইসরায়েলকে গণহত্যাকারী রাষ্ট্র হিসেবে বর্ণনা করা হয়েছে। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ তিনি বলেছেন, তার দেশে এ ধরনের দেশের সঙ্গে ব্যবসা করে না। বার্তা সংস্থা এপির মতে ইসরায়েলের ইস্যুতে এটি এখন পর্যন্ত স্পেনের সবচেয়ে জোরালো বক্তব্য। মাদ্রিদে একটি সংসদীয় প্রশ্নোত্তর পর্বের সময় পেদ্রো সানচেজ কাতালান সংসদ সদস্য গিব্রিয়েল রুফিয়ানের সঙ্গে জবাব দেন, যিনি গাজা যুদ্ধ সত্যি সমাজতান্ত্রিক নেতাকে ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখার অভিযোগ করেছিলেন। সানচেজ জোর দিয়ে বলেছেন, আমি এখানে একটা স্পষ্ট করে বলতে চাই যে মিস্টার রুবিয়ান, আমরা গণহত্যাকারী রাষ্ট্রের সাথে ব্যবসা করি না এবং করব না। স্থানীয় সংবাদ মাধ্যম প্রতিবেদনে বলা হয়েছে, প্রথমবারের মতো সানচেজ প্রকাশ্যে গণহত্যাকারী রাষ্ট্র শব্দটি ব্যবহার করেছেন, যা প্রায়শ তার অতি বাম জোটের অংশীদার সুমার। ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেন ট্রাম্প। এদিকে ভারত পাকিস্তানের সংঘাত থামাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যস্থতা প্রস্তাব এবং দেশটি দুটি পারমাণবিক যুদ্ধ ঠেকাতে তিনি বাণিজ্যিক ব্যবহার করেছেন বলে ডোনাল্ড ট্রাম্পকে দাবি প্রত্যাখ্যান করেছে নয়াদিল্লি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বরাত দিয়ে টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, ভারতের দীর্ঘদিনের জাতীয় অবস্থান ছিল যে কেন্দ্রশাসিত অঞ্চল সম্পর্কিত যে কোনো সমস্যা ভারত পাকিস্তান দ্বিপাক্ষিকভাবে সমাধান করবে। সিঙ্গাপুরে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত শিল্পকে আগে কাশ্মীর বিরোধে মধ্যস্থতা করার জন্য মার্কিন আহ্বান প্রত্যাখ্যান করেছিলেন। সোমবার ব্লুমবার্গ টিভিতে তিনি বলেন, আমাদের কাছে কাশ্মীর একটি দ্বিপাক্ষিক সমস্যা, আন্তর্জাতিক সমস্যা নয়। অবশেষে ভারত আনুষ্ঠানিকভাবে এটি প্রকাশ করল। ট্রাম্প ভারত পাকিস্তান যুদ্ধবিরতি মধ্যস্থতা করেননি শীর্ষক প্রতিবেদন অনুসারে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন দাবি প্রত্যাখ্যান করেছে যে তিনি ভারত পাকিস্তানকে যুদ্ধবিরতিতে করতে রাজি করানোর জন্য তাদের সাথে বাণিজ্য বন্ধ করা হুমকি দিয়েছিলেন। সোমবার নিউজ জানিয়েছে, ট্রাম্প বলেছে যে তার প্রশাসন ভারত পাকিস্তানের মধ্যে পারস্পরিক যুদ্ধ এড়াতে সাহায্য করেছে এবং বাণিজ্যের প্রতিশ্রুতি সাম্প্রতিক সত্যতা অবসানের ক্ষেত্রে বড় চালিকা শক্তি ছিল। এদিকে সোমবার হোয়াইট হাউস সাংবাদিকদের বলেছেন, আমি বলেছিলাম আমরা তোমাদের সাথে অনেক বাণিজ্য করতে যাচ্ছি, চলো এটা যুদ্ধ বন্ধ করি, যদি তোমরা এটা বন্ধ করো আমরা ব্যবসা করব। সৌদি তেলের ডিপোতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। সৌদি আরবের জেদ্দা শহরে রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি আরামকোর একটি তেলের ডিপোতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। এতে দুটো স্টোরেজ ট্যাঙ্ক আগুন ধরলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। রয়টার্স জানায়, জেদ্দার আন্তর্জাতিক বিমানবন্দর দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত নর্থ জেদ্দা বাল্ক পয়েন্টের কাছে আগুনের অবস্থান ছিল। চলতি সপ্তাহের শেষে একটি ফর্মুলা ওয়ান রেস অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে শহরটিতে। এই হামলার পর রেন্ট টু স্কুট ওয়ান দশমিক শূন্য ডলার বৃদ্ধি পেয়েছে, ব্যারেল প্রতি একশো উনিশ দশমিক দুই ডলারে পৌঁছেছে। এ হামলায় তীব্র নিন্দা জানিয়েছে সৌদি জ্বালানি মন্ত্রণালয়।